কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বুলায়া, কোথায় যাস কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বুলায়া, কোথায় যাস কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া। লম্বা চুলে বেনি, লম্বা চুলে বেনি ঝুলায়া, কোথায় যাস কোমর খানি দুলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দুলায়া। কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বুলায়া, কোথায় যাস কোমর খানি দুলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দুলায়া।
গেলি?
সুযোগ পাইলে দৌড়াইয়া উঠতাম মাওয়ের মেয়ের কোলে। ওরে আমার বুকের যত ব্যথা দেখাইতাম গেঞ্জি খুলে। সুযোগ পাইলে দৌড়াইয়া উঠতাম মাওয়ের মেয়ের কোলে। ওরে মাওয়ের মেয়ে কোলে করে বেড়াইতো নিয়ে ঘুরে। সুযোগ পাইলে দৌড়াইয়া উঠতাম মাওয়ের মেয়ের কোলে।
কি বে কেলটু, মনে হচ্ছে আমাকে দেখে খুব মুড লিছিস বে।
সবাই তোকে থেকে মুডলে আর আমি একটু নিলে দোষ হয়ে গেছে।
এই থাম থাম, তোর কথা শুনে মনে হচ্ছে যে তুই ওই যাত্রা দলের নায়িকাদের সাহেব টানতি।
উপান, তোমার রূপ দেখে আমি পাগল হয়ে গেছি। আসো কাছে আসো, তোমাকে না পালি আমি বিষ খায় আত্মহত্যা করব।
ধ্যাৎ, বিষ খেয়ে মারবে তুই মরগা, আমাকে এসে শোনাচ্ছিস কেন?
তোমাকে শোনাবো না তো কাকে শোনাবো উব্বান? আমি যে বিষটা খেয়ে মরবো সে বিষ কেনার টাকাও আমার কাছে নেই। দেবে দেবে তুমি আমাকে 20টা টাকা ধার? এই বিষ খেয়ে আমি মরে শান্তি পাবো।
এই তুই কি বলছিস? শুনেছেন আপনারা কি বলেছে ও? এই তুই যদি আমার 20 টাকা নিয়ে বিষ কিনে খেয়ে মরে যাস তাহলে আমার 20 টাকা ফেরত দেবে কে? ও বুঝেছি, তাই না? আমার 20 টাকা মেরে দেওয়ার ধান্দা, তাই তো?
উপায়ন, তোমার 20 টাকা মেরে দেওয়ার ইচ্ছা আমার নেই, কারণ আমি তোমাকে ভালোবাসি। এর আগে তোমার বড় বোনকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু তোমার বড় বোন আমার প্রেমে সাড়া দেয়। তারই প্রতিশোধ হিসাবে তোমাকে আমি ভালোবাসি। আর যদি আমার ভালোবাসায় সাড়া না দাও তাহলে বুঝতে পারবে আজ রাত 12টা 1 মিনিটে।
এই ছোড়া, তুই কি বলছিস বে? হ্যাঁ, তুই আমার কি করবি?
কি করব দেখতে পারবে রাত 12টা 1 মিনিটে তোমার কি দশা হয়।
এই নিখাট, এত বাড়াবাড়ি করছিস কেন বে? যখন ওই চিকন ধারে ছোড়া দেখ ঘেঁচত করে তোর মাথাটা কেটে নেবো না, 3 দিন পর গিয়ে বুঝবি যে তোর ধরে মাথা নাই, বুঝেছিস রে? আর ওই তোর মাথা কোনটা পাবি শুনবি? ওই ঠিকানাটা লিখে রাখ, বুঝেছিস রে? ওই তোর মাথাটা পাবি হচ্ছে গিয়ে কুষ্টিয়া শহরে, বুঝেছিস? হারামজাদা ছোড়া।